আসসালামু আলাইকুম। আমি আজকে করব করল্লা ভাজি। এর জন্য প্রথমে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে নিলাম। একটু বেশি করে তেল দিলাম, কারণ আমি শুধু করল্লা ভাজি করব পেঁয়াজ দিয়ে। এভাবে করল্লা ভাজিটা খেতে অনেক মজা হয়। দিয়ে দিলাম পেঁয়াজ আর কাটা রসুন। নতুন রসুনের কুয়া তো, তাই একটু আগে দিয়ে দিলাম। ভাজা ভাজা হলে খেতে ভালো লাগবে। বেশি করে পেঁয়াজ দিয়েছি। হ্যাঁ, এখানে দেখেন পেঁয়াজটা আমি একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিব একটু শুকনা মরিচ। একটা শুকনো মরিচকে দুভাগ করে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে, এ পর্যায়ে আমি দিয়ে দিব করল্লাগুলো। দেখেন আমি এখানে গোল গোল করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব লবণ আর হলুদ। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়া আর দিয়ে দিলাম কাঁচামরিচ আর সামান্য লবণ। আলতো হাতে আমি মিশিয়ে নিচ্ছি। করল্লা আবার বেশি নাড়া যায় না, নাড়লে নাকি তিতা ওঠে। এখন আমি ঢেকে দিয়ে এটা ভাজি করে নেব। দেখুন বন্ধুরা, আমার করল্লাটা একটু নিচে লাগেও ধরেনি, পুড়েও যায়নি। আমি এখন এই পর্যায়ে একটু নেড়ে দিচ্ছি। হালকা হলুদ একটা কালার এসেছে। করল্লা সবুজ ভাবটা সম্পূর্ণ চলে যায়নি। আর একটু কড়া করে ভেজে নেব। করল্লাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আরেকটু কালার আসা পর্যন্ত অপেক্ষা করব।
আমি হাই হিটে ভেজে নিচ্ছি, অত বেশি নাড়বো না, তাহলে তিতা হয়ে যাবে। করলা ভাজিটা হয়ে গিয়েছে, দেখুন সাইডগুলো পুড়ে পুড়ে গিয়েছে, তার মানে করলাগুলো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। দেখুন বন্ধুরা, আমার করলা ভাজিটা হয়ে গিয়েছে, কি সুন্দর একটা কালার এসেছে, সুন্দর একটা পেঁয়াজ মরিচ এবং করলার ঘ্রাণ বের হচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।